তিনশো তেষট্টি থেকে আরম্ভ করে যা একশো চুয়াল্লিশ, এসব বিরোধীদের জন্য, বিজেপিকে আটকাবার জন্য। আর যারা উৎপাত করছে সমাজ বিরোধীরা, তাদের জন্য কোনো আইন নাই। মমতা ব্যানার্জি তাদের পুষে রেখেছেন খালি ভোটের জন্য। এর প্রতিবাদ করছি আমরা, লড়াই চলবে, আগামী দিনে ব্যাপক আন্দোলন হবে। যেতে পারেন, যান না। তিনশো সত্তর ধারা হটাবার পরেও সুপ্রিম কোর্টে গেছিলেন ওনারা, কি রেজাল্ট হয়েছে? সি এর ব্যাপারেও কথা হয়েছিল, কিছু হয়েছে? সরকার চিন্তা ভাবনা করে কথা বলে ডিসিশন নিচ্ছে, ওটা এখন দেশের আইন। আর আইনের বিরুদ্ধে যে বিরোধিতা করছে সে সংসদ আর সংবিধানের বিরোধিতা করছে। সুপ্রিম কোর্টে যাওয়ার নিশ্চয়ই অধিকার আছে, সেটা যান। রাস্তায় আগুন জ্বাললে কি করে হবে, সেটা আগে বন্ধ করুন। আমি সারা বছর প্রাতঃভ্রমণ করি, যেখানে যাই সকালে বেরিয়ে সাধারণ মানুষের সঙ্গে দেখা করি। হ্যাঁ, এখন একটু উৎসাহ বেশি বেড়ে গেছে লোকের, কারণ বিজেপির ব্যাপারে আগ্রহ, কারণ পশ্চিমবাংলায় বিজেপি ছাড়া কোনো বিকল্প নাই। এই সরকারকে জিতিয়েছিল মানুষ, তারা যে ধরনের ব্যবহার করছে, দুর্নীতি করছে, হিংসা করছে, লুট করছে, মানুষের মোহভঙ্গ হয়ে গেছে। রামনবমীর মিছিলে আপনারা দেখেছেন লক্ষ লক্ষ লোক নেমেছে। এটাও একটা নীরব প্রতিবাদ এই সরকারের নীতির প্রতি। তাই ছাব্বিশে বিজেপি আছে, সারা ভারতবর্ষে পরিবর্তন হয়েছে, বাংলায় পরিবর্তন আসন্ন হয়ে যাচ্ছে। পুলিশ যদি সজ্জনদের সঙ্গে এরকম ব্যবহার করে, দুর্জনদের কাছে পেটম খাবেই। পুলিশের কোমরের শক্তি নেই আজকে। তোলা তুলতে গিয়ে কয়লা, বালি, গরুর টাকা তুলে টিএমসি কে দিচ্ছে। তাই পুলিশকে কেউ মানে না, ভয় করে না। পুলিশ তার ক্যারেক্টার ঠিক করুক, সরকার আসবে আর যাবে। মানুষের টাকায় বেতন পায় পুলিশ, তারা মানুষের চাকর। দেখুন নেপালের পুলিশ, মিলিটারি কি বলছে, আর্মি, যে আমরা দেশদ্রোহীদের সঙ্গে নেই, আমরা জনতার সঙ্গে আছি। বাংলাদেশের পুলিশ ওখানকার সরকারের সঙ্গে ছিল বলে তাদেরকে রাস্তায় পিটিয়ে কত পুলিশকে হত্যা করেছে লোকেরা। তো পুলিশ চাকরি করছে মানুষের, সাধারণ মানুষের, মমতা ব্যানার্জি নয়। কাল মমতা ব্যানার্জি চলে গেলে আপনাকে চিনে রেখেছে লোকে, কোথায় যাবেন আপনি? এটা ভেবে যেন ব্যবহার করে। কেন্দ্রীয় বাহিনী তো এখানকার রাজ্য যখন বলবে তখন আসবে, আর ভোট এলে ইলেকশন কমিশন তখন দেখবে। এখানকার রাজ্য আছে, নির্বাচিত সরকার আছে, পুলিশ আছে, তারপরেও কেন বারবার এরকম বিচ্ছিন্নতাবাদী হিংসাস্ত্র এই সাম্প্রদায়িক ঘটনা ঘটছে? বাড়িঘর জ্বালিয়ে দেবে, হিন্দুদের দোকানপাট লুট করে নেবে, থানা জ্বালিয়ে দেবে, পুলিশকে পেটাবে। প্রশাসনটা কোথায়? কেবল কেবল রাজনীতি, কেবল ভোটের জন্য পুরো জলাঞ্জলি দিয়ে দিয়েছে সব মমতা ব্যানার্জি। কদিন চলতে পারে এরকম? এটা কি বাংলাদেশ হয়ে গেছে নাকি মুর্শিদাবাদ জেলাটা?
আপনারা কি কেন্দ্রীয় বাহিনী দাবি করছেন?
যেহেতু ওখানে একশো তেষট্টি ধারা লাগু করা, তারপরে ইন্টারনেট বন্ধ।
কেন্দ্র বাহিনী, কেন্দ্র এজেন্সি, এটাই কি বাংলা চালাবে? তার লোক ভোট দিয়ে এখানে সরকার নির্বাচিত কেন করেছে? এই সরকারের দায়িত্ব আছে, সরকার তাদের, মানুষ তাদেরকে মেজরিটি দিয়েছে, তাদের দায়িত্ব দিয়েছে। আইন শৃঙ্খলা থেকে সবকিছু দেখার দায়িত্ব এখানকার সরকারের, মমতা ব্যানার্জি। আর নাহলে তাকে তার ফল ভোগ করতে হবে। উনি কথা বলে বলে সময় কাটান, বোকা বানান। একদিন ধরে টিচাররা তাদের উপর ভরসা করেছিল, আজ কি অবস্থা? আজ অনেকেই বুঝতে পেরেছেন আজ কোনো আশা নেই তাদের, কি দিদিরও কোনো আশা নেই আজ। তারা এখন দিশেহারা হয়ে গেছে, কেউ সুসাইড করতে যাচ্ছে। এর জন্য কে দায়ী? পুরোপুরি মমতা ব্যানার্জি দায়ী। মিথ্যা বলে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বোকা বানিয়ে লোককে লুট করে আজকে রাস্তায় বসিয়ে দিয়েছে।
কালকে কসবার ঘটনা পরে রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে যে কোথাও পুলিশ যেন চাকরি চাকরিহারাদের সাথে কোনো খারাপ ব্যবহার না করে।
না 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 করে কেন করলো? একটা টিচারের সঙ্গে খারাপ ব্যবহার কেন করেছে?
পেটে লাথি মেরে পিঠে লাথি মারা হচ্ছে, আর সত্যি সত্যি লাথি মারছে, ফুটবল খেলছে। এই পুলিশের এত সাহস হয় কি করে? একটা চোর ডাকাত গুন্ডা বদমাস রেপিস্টরা ঘুরে বেড়াচ্ছে, তার গায়ে হাত দিতে পারে না, একটা এফআইআর লিখতে পারে না। আর যে শিক্ষকরা হকের যোগ্য লোক, পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, তারা হকের জন্য লড়াই করছেন, তারা কি আগুন লাগাতে গেছিল না বাড়ি ভাঙতে গেছিল? তাদের সঙ্গে এরকম ক্রিমিনাল ব্যবহার করা হচ্ছে। পশ্চিমবাংলার মানুষ সব দেখছে আর সব যোগ্য জবাব দেবে। টিচাররা পথে বসবেন কি? মমতা ব্যানার্জি পুরো পশ্চিমবঙ্গকে পথে বসিয়ে দিয়েছেন। চার বছর পাঁচ বছর ধরে বিভিন্ন টিচাররা পরীক্ষার্থীরা ধর্ণা দিচ্ছেন কলকাতার রাস্তার ধারে ধারে। নূতন সংযোজন হলো এই বৈধ আর যোগ্য শিক্ষক যারা আঠারো হাজার, যাদের বিনা দোষেতে এই দণ্ড পেয়েছেন ওনারা। আর এর পুরো দায় মমতা ব্যানার্জি এবং তার সরকারের। এখন তাদেরকে খেতে দিতে পারছে না, লাঠি মারছে, লাথি মারছে। আর তার নেতারা এই অযোগ্য শিক্ষকদের কাছ থেকে টাকা খেয়েছে, আর এদেরকে লাঠি খেতে হচ্ছে। এই যে অন্যায় আর এই পাপ, এ ঘোড়া ভরে গেছে মমতা ব্যানার্জি সরকারের। তাই চারিদিকে সমস্ত দেখুন, এদিকে মুর্শিদাবাদে আগুন জ্বলছে, মালদায় আগুন জ্বলছে। যারা দেশদ্রোহীরা দাপিয়ে বেড়াচ্ছে, গাড়ি পোড়াচ্ছে, বাড়ি পোড়াচ্ছে, থানা পোড়াচ্ছে, তাদেরকে লাঠি মারতে পারছে না পুলিশ। আর নিরীহ ভদ্র মাস্টারদেরকে লাঠি পেটা করছে আর লাথি মারছে। এই পুলিশের হিম্মত হয় কি করে? লাথি মারে, গলার কলার ধরে। এরা কি সমাজ বিরোধী নাকি? এই পুলিশগুলোই সমাজ বিরোধী, তাই এরা ঠেঙানি খাচ্ছে সব জায়গায়। এদের ব্যবহার এরকম হলে বাংলাদেশে পুলিশের সঙ্গে কি ব্যবহার করেছে মানুষ? কালকে পশ্চিমবাংলার মানুষ এই যারা বদমাশ পুলিশগুলো, তাদের সঙ্গে একই ব্যবহার করবে, রাস্তায় ধরে পেটাবে, বাঁচতে পারবেন না, বাড়ি থাকতে পারবেন না, এই ধরনের অপকর্ম করবেন না।
ইতিহাস তাই বলে।
এই চোর টিএমসির নেতারা আপনাদের বাঁচাতে পারবেন না, তারা নিজেরাই বাঁচবে কিনা ঠিক নেই। আর তাদের হয়ে তাবেদারি করতে গিয়ে মাস্টারদের সঙ্গে এরকম ব্যবহার করছেন।